জিন্দাবাদ, জিন্দাবাদ। চাঁদাবাজের আস্তানা। এই বাংলায় হবে, করতে হবে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। বাংলাদেশ
আমরা 5ই আগস্টে ছাত্র আন্দোলনের বিপ্লবের মাধ্যমে একটি ফেসিবাদ সরকারের পতন ঘটিয়েছি। আমরা মনে করি বাংলাদেশে আর নতুন কোনো ফেসিবাদের জন্ম হবে না।
আজকে আমরা মুসলিম মিল্লাতকে বলতে চাই, কল্যাণের জন্য, মানবতার জন্য, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য মাহে রমজানকে আমরা আমল করব ইনশাআল্লাহ। এই মাহে রমজানে যারা অকল্যাণ চিন্তা করেন, মানবতার ক্ষতি করেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মানুষের জীবন নিয়ে, মানুষের জীবনের ভোগান্তি হয় এমন কোনো কাজ থেকে বিরত থাকুন। সরকারের কাছে অনুরোধ রাখবো, কোরআন নাজিলের এই মাসের শুরুতে আমরা বলতে চাই, আজও কোরআনের সৈনিক এটিএম আজহার ভাইকে মুক্তি দেওয়া হয় নাই। আইনের অজুহাত না দেখিয়ে তাকে মুক্তির ব্যবস্থা করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরো মানুষের কল্যাণের জন্য, মানুষের রহমত হিসেবে কোরআন নাজিল করেছেন। সেই কোরআনের মাস এই রমজান মাস। এই রমজান মাসে আমরা <clears throat> সংযম করব এবং প্রশিক্ষণ নিব এবং কোরআন পালন করার প্রশিক্ষণ নিব। তার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলব। সুন্দর সমাজ গড়ে তুলে পরবর্তী 11 মাস আমরা এই কোরআন যে নিয়মে আমাদেরকে চলতে বলেছে সেভাবে নিজেরা চলবো, অন্যদেরকে উৎসাহিত করব। কিন্তু কিছু মানুষ আছে, তারা জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি করে এবং সিন্ডিকেটের মাধ্যমে মানুষের ভোগান্তি আরও বাড়ানোর চেষ্টা করে। আমরা তাদের বিরুদ্ধে সবাই প্রতিবাদী হব এবং এই সিন্ডিকেটের হাতগুলো ভেঙে দিব এবং সামনে আমরা সবাই কোরআনের সমাজ গড়ার জন্য রমজান মাসে প্রশিক্ষণ নিব এবং প্রতিজ্ঞাবদ্ধ হব। রক্তের বিনিময়ে এই যে আমরা স্বাধীনতা, নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে সার্থক করব আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।